বাংলাবান্ধা জিরো পয়েন্টের 500 থেকে 1000 গজের আশেপাশে একটা বিশাল বড় একটা বটগাছের সন্ধান পাইছি, যেটা হলো মহানন্দা নদীর তীরে, আর এই পাশে হলো ভারতের সীমানা। তো এই আজকে কাঞ্চনজঙ্ঘা তো এইখান থেকে দেখা যাইতেছে, আমার ভিডিওতে দেখতেই পারতেছেন কাঞ্চনজঙ্ঘা। তো এখন এই বট গাছটার বয়স কত হইব একটু জিজ্ঞাসা করি এখানকার স্থানীয় এক ভাই। ভাই ভালো আছেন? ভাই, বট গাছটার বয়স কত হইতে পারে?
এটা 200 বছর পার হবে।
200 বছর?
হ্যাঁ, এখানে এলাকার মুরব্বী যারা আছে তারাই বললে যে 200 বছর পার হয়েছে।
আচ্ছা, এই বট গাছ সম্পর্কে আর কিছু জানেন নাকি আপনি?
না, এই বটগাছ সম্পর্কে আমি কিছু জানি না। এই বটগাছ এটা নদীর পাড়ে, এই পাশে ভারত, এই পাশে বাংলাদেশ, এখানে অনেক লোকজন আসে আনন্দ করে, এইটুকু।
আচ্ছা আচ্ছা, ভাই যেটা বলতেছে যে অনেক টুরিস্ট আসে এখানে এই বট গাছটা দেখার জন্য। না, বট গাছটা দেখার জন্য আসবে না কেন? দেখেন আপনার বট গাছের আয়তন দেখেন কতটা জায়গা জুড়ে একটা বট গাছ, 200 বছরের পুরাতন ভাই যেটা বললো, বিশাল বড় একটা বট গাছ। এখানে এই যে বট গাছ দেখেন, এই যে এটা মূল বট গাছ, এই বট গাছ থেকে আবার একটা জ্বর এখান থেকে বের হয়ে কত মোটা হয়ে ওই পাশে আবার তার বিস্তৃতি লাভ করছে। বিশাল বড় বট গাছ। এবং এই এলাকাটা পুরাটাই হলো এই বট গাছটা ছায়া দিয়ে রাখতেছে। তেঁতুলিয়াতে এমনি রোদের তাপ অনেক বেশি। এই যে ওই যে ভারতের সীমানা, খুব কাছাকাছি আছে, একদম নো ম্যানস ল্যান্ড বলতে গেলে সেই জায়গায় আছি। এই যে বট গাছটা, এখানে আবার একটা ঈদগাহ আছে। দেখেন আপনার বট গাছটা ভালো করে দেখাচ্ছি। এই যে টারজান মুভি যে দেখতাম, টারজান মুভি, টারজান থাকলে এই যে বট গাছের লত ধইরা এই পার থেকে ওই পারে যাইতে পারতো। এটা হলো একটা ঈদগাহ, এই বট গাছের খুব কাছাকাছি। দেখি এখানে কোনো কিছু লেখা আছে কিনা। আচ্ছা, এটা হলো, এই জায়গাটার নাম হলো ঝাড়ুয়াপাড়া। ঝাড়ুয়াপাড়া এটা হলো কবরস্থান ও ঈদগাহ মাঠ। এই পাশে কবরস্থান, এই পাশে হইলো ঈদগাহ মাঠ। আর তাহলে এই বটগাছটা হইলো ঝাড়ুয়াপাড়া যে জায়গাটা, এই জায়গায় অবস্থান করতেছে, একদম সীমান্তবর্তী এলাকায়, যেটা 200 বছরের পুরাতন এই বটগাছটা, ঝাড়ুয়াপাড়ার বটগাছ। আচ্ছা, যারা আসতে চান তাহলে তারা ওই আপনাদের যে অটো বা ভ্যান যে ওয়ালা আছে তাকে বলবেন যে ভাই ঝাড়ুয়াপাড়া বটগাছে নিয়ে চলেন, তাহলে তারা নিয়ে আসবে। এবং ওই ঝাড়ুয়াপাড়া বটগাছের এখানে আসলে আরেকটা জিনিস দেখতে পারবেন, যেটা হলো ভারতের যে জলবিদ্যুৎ কেন্দ্র এখান থেকে দেখা যায়। এবং এই যে ওদের সীমান্তবর্তী যে বাড়ি ঘরগুলো এবং তাদের যে স্থাপনাগুলো খুব স্পষ্ট এখান থেকে বোঝা যায়। ওই যে বিএসএফ এর ক্যাম্প এবং আমাদের মহানন্দা নদীর ওই যে পাথর শ্রমিক বা বালু শ্রমিক আছে, তাদের যে জীবন নির্বাহ করতেছে সেইগুলো আপনারা দেখতে পারবেন। খুব সুন্দর একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ। আচ্ছা, এই হলো বটগাছের আপডেট। যারা আসবেন তারা ঝাড়ুয়াপাড়া বলবেন যে ঝাড়ুয়াপাড়া বটগাছের এখানে যাব, তাহলে আপনাদেরকে খুব সহজেই নিয়ে আসবে। অনেকে এই বটগাছটা চিনে না এবং জানেও না, ঠিক আছে। এটা হলো তেঁতুলিয়ার উপজেলার মধ্যে একটা, আমি মনে করি একটা ঐতিহাসিক জায়গা হওয়া উচিত, কারণ ২০০ বছর পুরাতন একটা বটগাছ। এইটা আপনারা অনেকে এই এরকম বটগাছ দেখেন নাই, তাদের একটা অভিজ্ঞতা হবে এরকম একটা সুন্দর একটা বটগাছ দেখার জন্য। আচ্ছা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।